লস অ্যাঞ্জেলসের কাছাকাছি কোনো এক স্থান থেকে সূত্রপাত হওয়া দাবানল এখনও ছড়িয়ে পড়ছে বিভিন্ন এলাকায়। পুড়ে ছাই হলিউড হিলস সহ অসংখ্য স্থান। রেহাই পায়নি বিলাসবহুল সব ভবন। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। একদিকে নেভানোর চেষ্টা করলেও অন্যদিকে ছড়িয়ে পড়ছে ব্যাপকভাবে। কিন্তু দাবানল কিভাবে হয়? আর লস অ্যাঞ্জেলসের দাবানল এত ভয়ঙ্কর হলো কিভাবে? দাবানল হচ্ছে বনভূমি বা ঝোপঝাড়ে পরিপূর্ণ এলাকায়।